শুধু বিঘে দুই ছিল মোর ভূমি আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপে এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুস্বামী ভূমিরে অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা পেলে দুই বিঘে প্রস্তেয় দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবেরে ভেটে খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সেমাটি সোনার বাড়া দৈনের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আঁকি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে কুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার খাতে এ জগতে হায় সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব লিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নেশি দিনে ভুলিতে পারিনে সেই দুই জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী ভঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে ধুলি ছায়া শুনি বীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন রাখালের খেলা গেহ অতলে দিঘি কালো জল নিশিত শীতল স্নেহ বুক ভরা মধু ভঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মাবলিতে বলিতে প্রাণ করে হান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রক্তলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক করে শতধিক তোরে নীলাজ পুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল সাপ পাতা আজ কোন রীতে কারে হুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা হারা সুখহীন তুই হেথা বসি ওরের রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেস নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হারা যত হাসো আজ যত করসাজ ছিলে দেবী হলে দাসি বিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম কি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে নাহিকো ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আমপুরাবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লভী ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাথা স্নেহের সেদানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা কালে হায় দূত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পারিতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব। দুটি ফল তার করি অধিকার এত তারি কলো র চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি গাছ বাপু ছিপ হাতে সাথে ধরিতে ছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু এসে পাকা চোরতিষয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে